হ্যালো ফ্রেন্ডস, আমি শিল্পী, আপনারা দেখছেন শিল্পী রান্নাঘর। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ব্রোকলির এমন একটা রেসিপি যেটি সকালের গরম ভাতের সাথে থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। এখানে আমি একটি ব্রোকলি নিয়েছি, সেই ব্রোকলি থেকে আমি সম্পূর্ণ পাতাগুলিকে আলাদা করে নেব। আমার এখানে পাতাগুলি লাগবে আর বাদবাকি অংশ লাগবে না, ওটা দিয়ে আমি অন্য একটা রেসিপি করব। আমি পাতাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এরপর একটি কড়াইয়ের মধ্যে এই পাতাগুলো দিয়ে এখানে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন আর ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর সামান্য হলুদ। এরপর আমি পাতাগুলোকে পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপিয়ে নেব। এখন আমার ভাপানো হয়ে গেছে পাতাগুলো। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পাতাগুলোকে একটু ঠান্ডা হতে দেব, যাতে মিক্সিতে পেস্ট করতে আমার সুবিধা হয়। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করতে আমার দু থেকে তিন চামচ জল লেগেছিল। এরপর আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ব্রোকলির পাতা বাটা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে মিষ্টি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে চিনি দেবেন। তারপর ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব এখান থেকে তেল ছাড়া শুরু হয়েছে তখন ভাববো যে আমার এই ব্রোকলির পাতা বাটাটা রেডি। এরপর এটি গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, দারুণ লাগে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর রেসিপিটি কেমন লাগলো আপনাদের, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকবারের মতো যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।